আসসালামু আলাইকুম, আমি মিলি মুন্সিগঞ্জ থেকে বলছি। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আশা করি আমার আগের ভিডিওর মতনও আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই তো প্রতিটি গৃহিণীর সকাল যেন শুরু হয় খুবই ব্যস্ততার মধ্য দিয়ে। আর আমি হচ্ছে একজন গৃহিণী, তাই আমার সকালবেলাটাও এর ব্যতিক্রম নয়। আমার সকালবেলাটাও শুরু হয় খুবই ব্যস্ততার মধ্য দিয়ে। খুব ভোরবেলা উঠে আমার বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করে নিতে হয়, কেননা আমার বাচ্চারা সকালবেলা কোচিংয়ে যায় এবং আমার যে ছোট ছেলে আছে ওই ছেলেকে নিয়ে আমার সকাল সাড়ে সাতটার দিকে স্কুলে চলে যেতে হয়। তাই আমার খুব ভোরেই ঘুম থেকে উঠে নাস্তাটা রেডি করে নিতে হয়। আর আজ ছিল আমার ছোট ছেলের ছুটির দিন, তাই এখানে আমি কিছু আমার প্রয়োজনীয় কাজ সেরে নিচ্ছি। আর ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার কারণে সংসারের সব কাজগুলো সময় মতো করে নিতে পারি না। এই তো আমার মশলার জারগুলো অনেকদিন যাবৎ তেল চিটচিটে হয়ে আছে, পরিষ্কার করব ভাবছি, কিন্তু ছোট ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়, আবার কোচিংয়ে যেতে হয়। তাছাড়াও বাসায় অন্য অন্য কাজগুলো আছে, আর সবার কাজগুলো সেরে এই কাজটা আমার করা হয়ে ওঠেনি। তাই আর ছোট ছেলের স্কুল ছুটির কারণে আমি একটু আলসেবানি না করে আমি এই তো মশলার জারগুলো ওয়াশ করে নিয়েছি এবং মশলার জারগুলো ভালো করে আমি ওয়াশ করে তারপরে ছাদে রোদে শুকিয়ে নিয়েছি। আর একটি ন্যাকড়া দিয়ে আমি জারগুলো ভালো করে মুছে নিয়েছি। এই তো এখন আমার যা যা প্রয়োজন মশলাগুলো মশলাগুলো আমি মশলার জারে রিফিল করে নিয়েছি। এখন আমি এই তো রান্নাঘরে আমার যে রান্না করার পাশেই আমি এই মশলার জারটা রেখে দিচ্ছি। যখন আমি রান্না করব তখন যেন সবগুলো মশলা আমার হাতের কাছেই থাকে। আর এই তো এই জায়গায় আরেকটি মশলার বক্স আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, এই বক্সটাও তেল চিটচিটে হয়ে আছে। আর এই তো এই বক্সে সবসময় আমি গরম মশলাগুলো রেখে থাকি, সব ধরনের গরম মশলা আমি এই বক্সে রেখে থাকি। যখন আমার ইচ্ছে হাত দিলেই যেন আমি সবগুলো মশলা একসাথে পেতে পারি। আসলে রান্নাঘরে যদি সব একসাথে গুছিয়ে রাখি, যখন যেটা প্রয়োজন হাত দিলে যদি সাথে সাথে পাওয়া যায়, তখন কিন্তু আমাদের মতো গৃহিণীদের কাজ করাটাও খুব সহজ হয়ে পড়ে। আমার ছোট ছেলের যখন স্কুল বন্ধ থাকে তখন আমি চেষ্টা করি যে রান্নাঘর পরিষ্কার করার এবং রান্নাঘরের প্রয়োজনীয় কাজগুলো সেরে নেওয়ার, কিন্তু হয়ে ওঠে না। ওই যে আমরা গৃহিণী, আমাদের একজনের স্কুল বন্ধ থাকলে কি হবে, অন্য ছেলে বা মেয়ের স্কুল খোলা থাকে অথবা তাদের জরুরি কোচিং থাকে, তাই ওদের নিয়েও অনেকটা ব্যস্ত থাকতে হয়। এখন তো আবার আমার বড় মেয়ের সামনে এসএসসি পরীক্ষা জুনের ছাব্বিশ তারিখে। এখন তো আমার বড় মেয়েকে নিয়ে আমার খুবই ব্যস্ত থাকতে হয়। সব সময় বড় মেয়েকে নিয়ে একটু চিন্তাভাবনা করে থাকি। কিছুদিন আগে চিন্তাভাবনা করেছি আমার ছেলে এবং মেয়েকে নিয়ে, আর তারপরে চিন্তাভাবনা করলাম আমার ছোট ছেলেকে নিয়ে। ওর প্রথম সাময়িক পরীক্ষা ছিল, আর এই তো ওর পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। এখন চিন্তা করে নিচ্ছি আমার বড় মেয়ের জন্য। আমার বড় মেয়ে এখন এসএসসি পরীক্ষা দিবে। আর এই তো বাচ্চাদের নিয়ে চিন্তাভাবনা করতে করতেই কেটে যাচ্ছে আমার দিনগুলো। সংসারের এত চিন্তাভাবনার ভিতরে কিন্তু নিজেকে নিয়ে চিন্তাভাবনার কিন্তু সময় নেই। নিজেকে নিয়ে চিন্তাভাবনার সময় কী বলুন। আর এই তো এখানে আমি টি পটে টিটা রিফিল করে নিলাম এবং সুগারের পটে সুগারটা রিফিল করে নিলাম। আর এখন ভাবছি যে কফি পটে কিটা রিফিল করে নেওয়া যায়। আর এখানে আমি কফি পটে বাদামটা রিফিল করে নিচ্ছি, কারণ আমার বাসায় প্রচুর পরিমাণে বাদাম খাওয়া হয়। সবসময়ই বাচ্চারা বাদাম ভেজে খায়, অথবা আমি যখন অবসর পাই একেবারে বাদামগুলো অনেকগুলো বাদাম ভেজে তারপরে আমি কৌটায় রেখে দেই। তাই এখানে আমি বাদামগুলো রেখে দিলাম। যখন আমি বাচ্চাদের জন্য বাদামটা ভাজবো তখন যেন খুব সহজেই আমার হাতের কাছে আমি বাদামটা পেয়ে যাই। এই তো আজ সংসারের জন্য অনেকটাই কাজ করা হলো। সব কাজগুলো হচ্ছে সংসার গুছানোর জন্য, মানে রেগুলার রান্নাবান্না ছাড়া একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার কাজ। এই তো হঠাৎ আমার ছেলের ইচ্ছে করছে যে ও কাপ নুডলস খাবে, আবার এইদিকে তাড়াহুড়ো করে ওর জন্য কাপ নুডলস তৈরি করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমার সকালবেলা রান্নাবান্নার কোনো চাপ নেই, কারণ তার আগের দিন আমি গরুর মাংস রান্না করেছিলাম। আর আমি যখন গরুর মাংস রান্না করে থাকি একটু বেশি পরিমাণে রান্না করে থাকি, যেন আমি ওই গরুর মাংসটা তার পরের দিন খেতে পারি। এই জন্য আর সকালবেলার রান্নাবান্নার কোনো তেমন চাপ ছিল না, তাই একটু রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্নতা কাজটা সেরে নিলাম। আর এই তো এখন ছোট ছেলেকে কাপ নুডলস বানিয়ে দিলাম। কাপ নুডলস বানালেই কিন্তু আমার কাজ শেষ হয়ে যায়নি, এই নুডলসটা ওকে আবার কাপে দিয়ে খাইয়ে দিতে হবে। এই তো মাঝখানে অনেকটা সময় চলে গিয়েছে। গোসল করে নামাজ আদায় করে নিয়েছি, পরে দুপুর হয়ে গিয়েছে।
সারাদিন অনেক কাজকর্ম করাতে এখন খিদে পেয়ে গেছে, কিন্তু যখন ভাত খাওয়ার ইচ্ছে জাগলো মনে, তখন মনে হলো যে গরুর মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছে করলো না, মনে চাচ্ছে যেন একটু ভর্তা হলে ভাত খেতে ভালো লাগবে। তাই এখানে আমি কিছু চিংড়ি মাছ নামিয়ে নিলাম। এই তো আমি কিছুটা চিংড়ি মাছ ভাজা করব এবং চিংড়ি মাছের ভর্তা করে নেব। আমার বাচ্চারা সবাই চিংড়ি মাছের ভর্তা খেতে খুবই ভালোবাসে। যদি এখানে পটল ভর্তা অথবা শুটকি ভর্তা করতাম তাহলে সময় অনেকটা বেশি লেগে যেত, তাই এখানে শর্টকাটভাবে চিংড়ি মাছের ভর্তাটা করে নিচ্ছি, কারণ চিংড়ি মাছের ভর্তা করতে বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। আর চিংড়ি মাছের ভর্তা খেতে আমার বাচ্চারা খুবই ভালোবাসে। আর এই তো চিংড়ি মাছগুলো আমি কেটে কুটে ওয়াশ করে নিয়েছি। আমি যখন কেটে কুটে নিই তারপরে কিন্তু আমি চিংড়ি মাছগুলো আরেকবার ওয়াশ করে নিয়েছি। আর এই তো চিংড়ি মাছে হলুদ মরিচ দিয়ে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু চিংড়ি মাছটা শিলপাটায় ভেটে বেটে ভর্তা করব না, আমি এখানে হাত দিয়ে পেঁয়াজ মরিচ ডলে তারপরে চিংড়ি মাছটা ভর্তা করব। এভাবে চিংড়ি মাছের ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। তাহলে কি হয়, খাবারের সময় চিংড়ি মাছটা দাঁতের নিচে পড়লে খেতে খুবই ভালো লাগে এবং চিংড়ি মাছের খুবই সুন্দর একটা স্মেল আসে। এই তো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজার সময় আমার পুরো বাসায় চিংড়ি মাছের সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। সুঘ্রাণ ছড়িয়ে পড়াতে আমার বাচ্চারা সবাই এই তো আমার কিচেন রুমে চলে এসেছে। এখন মানে চিংড়ি মাছের ভর্তা বানাবো কিভাবে আমি বুঝে উঠতে পারছি না। আমি যখন ভর্তা বানানোর জন্য চিকেন চিংড়ি মাছগুলোকে ভেজে রেখেছি তখন আমার এক এক বাচ্চা এসে আমাকে বলছে যে একটি চিংড়ি মাছ খেয়ে দেখি মা কেমন হয়েছে, লবণে হয়েছে কি না। এই বলতে বলতে এক একজন এসে আমার চিংড়ি মাছগুলোকে অর্ধেক খেয়ে নিয়েছে। আর যা ছিল তাই দিয়ে এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে চিংড়িগুলোকে ভর্তা করে নিচ্ছি। আর আমি একটু এখানে চিংড়ির ভর্তার সাথে ডালের বড়াটাও করে নিচ্ছি।
এই তো চিংড়ি ভর্তাতে যে বেশি করে পেঁয়াজ আর শুকনো মরিচ ডলে নিয়েছি, এই ভর্তা দিয়ে আমি ডালের বড়া মেখে খেয়ে নেব। এইভাবে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। আমি তো অনেক সময় বাসা ডালের বড়া তৈরি করলে তখন কিছু পেঁয়াজ আর শুকনো মরিচ নিয়ে এভাবেই খেতে পছন্দ করি। ডালের বড়া সাদা ভাত দিয়ে শুধু শুকনো মরিচ দিয়ে মেখে খেতে আমার কাছে খুবই ভালো লাগে।
আর এই তো চিংড়ি মাছের ভর্তাটা তৈরি করে নিলাম। চিংড়ি মাছের ভর্তার গ্রানে কিন্তু আমার পুরো বাসাটা মোমো করছে। আজ কিন্তু আর তেমন কিছুই রান্না করছি না। আর হঠাৎ করে আমার ছোট ছেলের বাহিরে ঘুরতে যাওয়ার ইচ্ছে জাগলো। ও কিছুদিন পর পর হঠাৎ করে বায়না করে যে ও রেস্টুরেন্টে খেতে যাবে অথবা লঞ্চ ঘাটে ঘুরতে যাবে, গজারিয়া ঘাট ঘুরতে যাবে। এই বায়নাগুলো ওর হঠাৎ হঠাৎ শুরু হয়ে যায়। আর সারাদিন ও ভালোই ছিল, হঠাৎ করে বায়না করতে শুরু করলো যে ও লঞ্চ ঘাটে ঘুরতে যাবে। আর ওর যখন মনে ওঠে যে ও কোথাও ঘুরতে যাবে, যতক্ষণ না পর্যন্ত ওকে বেড়াতে নিয়ে বা ঘুরতে নিয়ে না যাব, ওর এই কান্না আর থামতে চায় না। আর এই তো তাই একটু প্ল্যান করে নিলাম যে বিকেলবেলা আসর নামাজ আদায় করে ছেলেকে নিয়ে একটু লঞ্চ ঘাট দিয়ে ঘুরে আসবো। আর বাচ্চাদেরই বা কী দোষ বলুন, সবসময় বন্দি বাসাতে থাকতে কি ভালো লাগে? মাঝে মাঝে তো ওদের নিয়ে একটু ঘুরে বেড়ালে ওদের মনটাও খুব ভালো থাকে। আর তাই ওকে নিয়ে ঘুরে ঘুরতে যাব এই বলে ওকে ঠান্ডা করে নিলাম। ওকে বললাম যে তুমি তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে রেডি হয়ে নাও, বিকেলবেলা চারটার দিকে তোমাকে নিয়ে ঘুরতে যাব। আমি ওকে যখন এই কথাগুলো বললাম তখন বাজে দুপুর দুইটা। আর হচ্ছে চারটা বাজার আগ পর্যন্ত আমার ছোট ছেলে আমাকে আমার মনে হয় একশো বার জিজ্ঞাসা করে নিয়েছে যে আম্মু কখন চারটা বেজে যাবে, কখন চারটা বাজবে। আর এই তো আমাকে কাজ করতে দেখে বারবার ও বলছে যে তোমার কাজ দেরি হয়ে যাচ্ছে, তুমি তোমাকে নিয়ে মনে হয় আমি যেতে পারবো না। কিন্তু ও তো আর বুঝতে পারছে না যে ওকে নিয়ে বিকালবেলা আমি ঘুরতে যাব। আর এখানে আমি ডালের কিছু মচমচা বড়া বানিয়ে নিয়েছিলাম। এই ডালের মচমচা ভোড়া বড়া দিয়ে চিংড়ির ভর্তা দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এরকম চিংড়ির বড়া, চিংড়ির ভর্তা আর এই তো মুচমুচে ডালের বড়া দিয়ে ভাত খেলে অন্য আর কোনো তরকারির প্রয়োজন হয় না, এগুলি দিয়েই কিন্তু পেট ভরে ভাত খেয়ে নেওয়া যায়। আর এই তো বিকাল হয়ে গেছে, এখন ছেলেকে নিয়ে চলে আসলাম লঞ্চঘাটে। লঞ্চঘাটের এদিক খুব সুন্দর নতুন একটি ক্যাফে হয়েছে। ক্যাফের নাম হচ্ছে নিরিবিলি ক্যাফে। আর এটার ভিতরে কিন্তু খুব সুন্দর, আর ভিতরে কিন্তু অনেক পরিমাণে জায়গা নিয়ে খুব সুন্দর করে নিরিবিলি ক্যাফেটা সাজানো হয়েছে। আর আমার কাছে এই নিরিবিলি ক্যাফেটা খুবই ভালো লেগেছে। আর এই তো ক্যাফে, নিরিবিলি ক্যাফে ঢোকার সময় এখানে টিকিট কাউন্টারে টিকিট কেটে নিতে হয়। এই তো এই ভাই সবার টিকিট কেটে নিচ্ছে। টিকিট কেটে নিরিবিলি ক্যাফের ভিতরে ঢুকতে হয়। ঢোকার পরে আমি ভেবেছিলাম সম্পূর্ণ নিরিবিলি ক্যাফেটা আপনাদের ভিডিও করে দেখাবো, কিন্তু তার হয়ে উঠল না, কারণ নিরিবিলি ক্যাফেটা এত পরিমাণে ভিড় ছিল যে আমি কোথাও কোনো ভিডিও করতে পারলাম না। যে দিক দিয়ে ভিডিও করতে যাচ্ছি প্রচুর পরিমাণে লোকজন উঠে যাচ্ছে, যাতে করে আমি আপনাদের সুন্দরভাবে নিরিবিলি ক্যাফেটা দেখাতে পারবো না। তাই এখানে আমি কিছু আমার ছেলের ভিডিও করে নিলাম। আর এই তো নিরিবিলি ক্যাফেতে এসে কিন্তু আমার ছেলে মহা খুশি। নিরিবিলি ক্যাফেটা কিন্তু খুবই বড়, আর এই তো এত বড় জায়গা পেয়ে আমার ছেলে সব দিকে দৌড়িয়ে দৌড়িয়ে খেলছে এবং ও খুব খুশি হয়েছে এরকম একটি সুন্দর জায়গায় ওকে বেড়াতে নিয়ে আসার জন্য। এই তো এখানে এসে আমার ছেলে নানা রকম পোজ দিয়ে দিয়ে ছবি উঠাচ্ছে। আমাকে ও বারবার এই দিক ওই দিক ঘুরিয়ে ঘুরিয়ে ওকে ছবি উঠানোর কথা বলছে। এই তো এখন ও এই ফুল গাছের সাথে ছবি উঠাবে। এই তো গাছের সাথে ছবি উঠানো শেষ। এখন এই তো ও এই গাছটা ধরে এই তো ছবি উঠাচ্ছে। আর এই তো ছেলের অনেক ছবি উঠিয়ে নিলাম। এখন এই তো আমার ছেলের বাবা এবং আমি কিছু ছবি উঠিয়ে নিচ্ছি। আর এখানে এসে এই জায়গাটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল, ভালো লেগেছে। আমার মনে হলো যে আমাদের আমার অন্যান্য বাচ্চাকেও একদিন সময় সুযোগ বুঝে ওদের এখানে ঘুরিয়ে নিয়ে যেতে হবে। এই জায়গাটা আমার কাছে খুবই পছন্দের হয়েছে এবং ওদের নিয়ে আসলেও ওরা খুবই পছন্দ করবে। নিরিবিলি ক্যাফেতে একটি মানে হচ্ছে দুইতলা ঘরের মতন একটি জায়গা রয়েছে। এই তো এখন আমরা এখানে উঠলাম। আর এই জায়গা থেকে কিন্তু পুরোটা নিরিবিলি ক্যাফে খুব সুন্দর করে দেখা যাচ্ছে। আর সব থেকে এখানে দেখতে ভালো লাগছে ওই যে নদীর দৃশ্যগুলা। আর এই তো নদীতে যখন রাতের বেলা বড় বড় লঞ্চগুলো চলাফেরা করছে, আর এগুলো লাইটের আলো কিন্তু এদিক থেকে দেখতে খুবই ভালো লাগছে। আর এই তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিরিবিলি ক্যাফেটা একটু ক্যামেরায় বন্দি করে নিলাম। আর এই তো এখন আমরা রেস্টুরেন্টে খাওয়ার জন্য চলে যাব, কিন্তু আমার ছেলে খাওয়ার জন্য যেতে চাচ্ছে না।
ও এখানে আর একটু ঘুরে ঘুরে খেলাধুলা করবে। আর এখানে এসে কিন্তু ওর অনেক বন্ধুবান্ধব হয়ে গেছে। ওর এখন অনেকটা সময় পেরিয়ে গেছে। এখন কিছু খাবার জন্য নিরিবিলি একটি রেস্টুরেন্টে বসে পড়লাম। আর আমার দর্শকদের উদ্দেশ্যে এখন বলছি, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই তো এখানে আমরা দুইটি ফ্রাইড রাইসের প্লেট অর্ডার দিয়েছিলাম, সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও ছিল আর আমরা মিল্কশেকও অর্ডার করেছিলাম। এই তো অফ ক্যামেরায় আমাদের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এখন হচ্ছে আমাদের বিদায় নেবার পালা। বিদায় নেবার সময় আমার ছেলে নিরিবিলি ক্যাফের এদিক ওদিক দৌড়িয়ে পালিয়ে যাচ্ছে। ওকে তো এই দেখছি, আবার হঠাৎ করে ওকে দেখছি না। এই তো খুব কষ্ট করে ধরে এখন ছেলেকে নিয়ে বাসায় চলে যাচ্ছি। ছেলেকে অনেক কষ্ট করে বুঝিয়েছি যে আবার যখন তোমার আসতে ইচ্ছে করবে তোমাকে নিয়ে আসবো। এইভাবে বুঝিয়ে শুনিয়ে ওকে নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।